হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আর Razaku Bangla Food চ্যানেলে আপনাদের স্বাগতম। কাঁঠাল খেয়ে কাঁঠালের বিচি আমরা রোদে শুকিয়ে কিভাবে আমরা সুন্দর বাদামের মতো ভেজে খাবো এবং একটা বা কাঁঠালের আটিতে 4 গুণ বাদামের থেকে বেশি পুষ্টি বিদ্যমান আছে এবং এটা কিভাবে আমরা প্রস্তুত প্রণালী এবং পুরো কিভাবে আমরা এটা তৈরি করে খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি পাকা কাঁঠাল সুন্দরভাবে খেয়ে নেব, পুষ্টিতে আগেই ভরপুর। এরপরে রোদে শুকিয়ে নেব। রোদে শুকিয়ে এরপরে সেটাকে আমরা একটা বাটিতে নিয়ে একটি হাঁড়ি সুন্দরভাবে গরম করে সেই হাঁড়িতে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে এপিট ওপিট করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে আস্তে আস্তে অল্প অল্প আসে অল্প আসে আস্তে আস্তে বারবার এপিট ওপিট করে ভাজতে হবে। এর একটু লবণ দিয়ে দেব যাতে এই কাঁঠালের আঠিটা খুব সুন্দর স্বাদ লাগে আর এর ভিতরে একটু হালকা লবণের ভাবও যায় আর এটা যাতে ভাজতে সুবিধা হয় সেজন্য লবণটা দিয়ে নেব। এরপরে আমরা এটাকে আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব। এই কাঁঠালের আটিতে প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান থাকে। একটা আপনার বাদামে যে পরিমাণ পুষ্টি থাকে তার থেকে 4 গুণ বেশি পুষ্টি থাকে। আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো সব বাদাম। আর এই বাদামগুলো আমরা কাঁচা বাদাম তেলে ভেজে খাই, কিন্তু এই কাঁঠালের আঠি কিন্তু তেলে ভাজা লাগবে না। এইভাবে শুধু কড়াইতে দিয়ে আস্তে আস্তে ভেজে নিলেই হবে। এই যে লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি, দেখুন এরকম আস্তে আস্তে ভাজতে হবে আর এখানে কোনো তেল প্রয়োজন হবে না। আর এই উপরের স্কিনটা হালকা হালকা একটু বাদামি হয়ে যাবে। আর এভাবে আস্তে আস্তে আমরা উল্টে পাল্টে আস্তে অল্প আছে এরকম আস্তে আস্তে আমরা ভেজে নেব সুন্দরভাবে। আর এর পুষ্টিগুণ অফুরন্ত। একটা বাদামে যে পুষ্টি তার থেকে 4 গুণ বেশি পুষ্টি কাঁঠালের আটির এই বাদামগুলোতে। একে আমি বাদামই বলবো, কারণ এটা বাদামের মতো একদম, দেখুন দেখতেই পাচ্ছেন একদম বাদামের মতো আর সুন্দর আর খেতে খুবই দুর্দান্ত স্বাদ, একদম বাদামের থেকে অনেক স্বাদ বেশি। আর এভাবে যদি আমরা সংরক্ষণ করে সারা বছর খেতে পারি, আমার সংরক্ষণ করা ভিডিও দিয়ে আছে, আপনারা দেখে নেবেন। আর দেখুন এই যে এরকম হালকা হালকা একটু বাদামি করে ভেজে নেব। এটা কিন্তু ভিতর তেমন একটা বাদামি হয়নি, শুধু উপরের স্কিনটা বাদামি হয়েছে, এটা কিন্তু পরে উঠে যাবে। এই যে একটা কাপড় বিছিয়ে, সুন্দর পরিষ্কার কাপড় বিছিয়ে তার উপরে এই বাদামের এই ইগুলো রাখবো আমরা, কাঁঠালের আঠিগুলো রাখবো। রেখে এই কাঁঠালের আঠি বা বীজ এটাকে আমরা এরকম একটা কাপড় গরম থাকার কারণে একটা কাপড় দিয়ে এরকম একটু দুই পর্দ কাপড় দিয়ে এরকম একটু মুড়াইয়া নিলেই হয়ে যাবে। এই পুরো স্কিনটা খুলে যাবে। দেখুন এই যে আস্তে আস্তে কিন্তু স্কিন খুলে যাচ্ছে, এভাবে একটু ঘষা দিলেই স্কিন খুলে যাচ্ছে। আবার যদি কেউ মনে করেন আমি বাদামের মতো আস্তে আস্তে একটা একটা করে এড়াই খাবো, সেটাও আপনারা খেতে পারেন। কিন্তু এরকম একবারে পরিষ্কার করে নিলে আর আপনার পরিষ্কার করা ঝামেলা হলো না, বাচ্চারা সারা ঘর নোংরা করতে পারলো না, আর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, সহজেই আমরা খেয়ে নিতে পারলাম। একদম সুন্দর প্রসেস, একদম দেখেন এক মিনিটে সমস্ত বাদামের খোসা উঠে যাবে, মানে এই কাঁঠালের বিচির যে খোসা উঠে যাবে, একদম কাঁঠাল পরিষ্কার হয়ে যাবে। দেখুন কাঁঠালের বিচিগুলো একদম পরিষ্কার চকচকে হয়ে গিয়েছে আর সুন্দর হয়ে গিয়েছে। আর আমরা খোসাগুলো পরে তুলে ফেলে দেব। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি প্রত্যেকটা খোসা দেখুন পরিষ্কার হয়ে গেছে। এখন সবগুলো খোসা উঠিয়ে এই যে আমরা এখন তার খোসার ভিতর থেকে সবগুলো বিচি উঠিয়ে নেব। বিচিগুলো তুলে নিয়ে আর হচ্ছে খোসাগুলো আমরা বাইরে ফেলে দেব, খোসার আমাদের আর প্রয়োজন নেই। খোসাটা উপরে থাকলে আমাদের এই যে যখন ভাজার সময় তখন কিন্তু খোসাটা পড়ে আর আঠিগুলো আর পড়ে না। আর দেখুন এটা বাদামের থেকে খুবই টেস্ট এবং খুবই মজাদার এবং পুষ্টিগুণ বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে বাদাম থেকে 4 গুণ পুষ্টিগুণ, তাহলে আমরা কেন খাবো না বলেন? আর এর দ্বিগুণ পুষ্টির কারণে আমাদের শরীরে বাচ্চাদের বলুন বড়দের বলুন সবার কিন্তু শরীরে প্রচুর পরিবর্তন ঘটে এবং শরীরে প্রচুর পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ করে। আর এটা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আর এরকম মজা করে বাদামের মতো আমরা যদি ভেজে খাই তাহলে তো এর পুষ্টিগুণ কখনোই শেষ হবে না। দেখতেই পালেন অল্প আছে, খুব সুন্দরভাবে আমি এটাকে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু কোনো তেল ব্যবহার করা হয়নি, কোনো কিছু ব্যবহার করা হয়নি, সুন্দরভাবে শুধু পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর এই যে দেখুন খোসাগুলো কিন্তু সব এক জায়গা হয়ে গিয়েছে, দেখুন খোসাগুলো একদম সব এড়ে গিয়েছে। আর এই যে এখন এগুলো খোসাগুলো আমরা যদি বাইরে ফেলে দিই তাহলে কিন্তু আর এইখানে দেখুন ঘর পরিষ্কার হওয়ার কোনো ঝামেলা থাকলো না। এবার বাচ্চারা দৌড়ে দৌড়ে নেবে আর খাবে, বড় বলুন বাচ্চা বলুন সবাই মিলে মজা করে খাবে। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার আরও অনেক রকম ভিডিও আছে যা দেখার জন্য আপনাদের অনেক অনেক অনুরোধ থাকলো, দেখলে আপনাদের অনেক উপকার হবে। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকবেন। দেখুন একদম কিন্তু ছোঁয়া দিলে গলে যাচ্ছে, ভিতরে একদম ছাতুর মতো হয়ে যাবে, একদম এত টেস্ট আর এত মজা, আর বাদাম থেকে এত স্বাদ, আপনি একবার বানালে বারবার আপনারা বাসায় বানায় খাবেন। আর এখন বর্ষার সময় খুবই টেস্ট লাগে এটা খেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।